আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। খুবই দারুণ একটি টেস্টনেট অফার নিয়ে চলে আসলাম, সবাই জয়েন করবেন। আজকের অফারটি অবশ্যই এখানে জয়েন করলে অবশ্যই AIRDROP কনফার্ম। যদি এখানে যে কাজগুলো যদি ঠিকভাবে যদি করতে পারে অবশ্যই পেমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ প্রজেক্টটি আমি দেখছি অনেক ভালো একটি প্রজেক্ট, হয়তো বা এখান থেকে ভালো কিন্তু সবাই পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, টেস্টনেট হচ্ছে কোনো আপনাদের পকেটে কোনো এক টাকা লাগবে না, একদম ফ্রিতে আপনারা সবাই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই একটু কষ্ট করে হলেও আপনারা ভিডিওটি দেখে সবাই আজকের কাজটি সবাই কমপ্লিট করে নেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আজকের অফারের লিঙ্কটা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দেওয়া থাকবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবে, কারণ বন্ধুরা প্রতিনিয়ত ভিডিও করা যায় না। আজকে যে অফারটা শেয়ার করলাম এই অফারের অনেকগুলো আপডেট আসবে, ক্লেম আপডেট আসবে, অনেকগুলো আপডেট আসবে। অবশ্যই সেই আপডেটগুলো ফলো করবেন। সেই সকল আপডেটগুলো যদি ফলো করে যদি কাজগুলো যদি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন, তাহলে বন্ধুরা আমি কথা দিচ্ছি কোনো না কোনো অফার থেকে আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন। টেস্টনেট হচ্ছে কি এমনই, অবশ্যই আবারও বলতেছি কোনো আপনাদের কোনো পকেটে এক টাকা লাগবে না, শুধু ফ্রিতেই যদি আপনারা যদি ওদের আপডেটগুলো যদি যেভাবে বলে সেভাবে কাজগুলো যদি করেন, অবশ্যই আপনারা টেস্টনেটটিকে অবশ্যই সবাই জয়েন করতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক, অনেক কথা বলে ফেলছি, আজকে কাজে চলে যাব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করতেছি। প্রথমে আপনারা কি করবেন, এখানে অফারের যে লিঙ্কটা দিছে, এখানে আমরা এখানে ওয়ালেট লিঙ্ক দিছি, একটা ফসেট লিঙ্ক দিছি, একটা জয়েন লিঙ্ক দিছি। এখানে আমি সবগুলো বিস্তারিত সবগুলো আমি দেখাবো। অবশ্যই প্রথমে আমি দেখাচ্ছি এখানে যে ওই যে ওয়ালেট যে লিঙ্কটা আছে, আপনারা ওয়ালেটটা এখান থেকে কপি করবে। আপনারা যখন একটা ব্রাউজারে যাবেন, অবশ্যই মেসেজ ব্রাউজার KW যখন একটা আপনাদের এক্সটেনশন যদি মানে কি সাপোর্ট করে এরকম একটা ব্রাউজার হলো। তো বন্ধুরা আমি পুরো বিস্তারিত সব কিছু দেখাবো। অবশ্যই ভিডিওটি রং হতে পারে, ধৈর্য সহকারে সকল কাজগুলো দেখে আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখেন এখানে যে অপশন, এখানে উপরে একটা অপশন আছে, এখানে অ্যাড যে অপশনটা আছে না, এখানে একটা আপনারা ক্লিক করে যে অ্যাড অপশন আছে না, এটা মানে কি আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ওকে দিয়ে দিবেন। তো বন্ধুরা এটা ডাউনলোড হয়ে যাক। ওকে, এটা আমার ডাউনলোড হয়ে গেছে। এরকম একটা অপশন চলে আসবে যখন ডাউনলোড হয়ে যাবে। যারা নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছে, যারা পুরান আছে অবশ্যই আপনাদের বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এখান থেকে ওয়ালেটটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। আপনারা কী করবেন, এখানে যে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। আপনাদের পাসওয়ার্ডটা যেন মনে থাকার মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবে। তো হ্যাঁ বন্ধুরা, আপনার পাসওয়ার্ডটা দিয়ে আমি ফিরে আসতেছি। পাসওয়ার্ডটা যখন দেওয়া হবে এখানে আপনারা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, যে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তো বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়ার যখন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, অবশ্যই আপনাদের এটা কিছু 12 ওয়ার্ডে কিছু ব্যাকআপ পেজ দেবে, এখানে কপি অপশন আছে, সেখানে কপি করে আপনাদের ভালো একটা জায়গায় আপনারা আপনাদের ব্যাকআপ কিটা সেভ করে রাখবেন, ঠিক আছে। তো সেভ করে রাখার পর এখানে আপনারা কী করবেন, এখানে নিচের দিকে আপনারা কন্টিনিউ অপশন পেয়ে যাবেন, এখানে কন্টিনিউ অপশন আবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিলাম, তাহলে বন্ধুরা আমাদের ওয়ালেটটা খোলা হয়ে গেলো, ঠিক আছে। আমাদের ওয়ালেটটা খোলা হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আপনাদের এখানে আমাদের ফসেটটা ক্লেম করতে হবে। ফসেটটা ক্লেম করার জন্য এরপরে যে একটা অ্যাড্রেস শো করতেছে, এখান থেকে এখানে একটা আপনারা ক্লিক করবেন, এখানে অ্যাড্রেসটা কপি হয়ে গেলো। তো আপনারা কী করবেন, অবশ্যই আপনার ফসেটটা সবাই ক্লেম করে নেবেন। তো বন্ধু, এখানে ফসেট লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে আপনারা ফসেটটা ক্লেম করে নিতে পারবেন। আপনারা যখন ফসেট লিঙ্কটি যখন ক্লিক করবেন, আপনারা এখানে ফসেট লিঙ্কটা এখানে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা সবাই পূরণ করে নেবে, ঠিক আছে। তো এখানে ক্যাপচাটা এখানে যা যা এখানে দিতে বলছে, এখানেতে অনেক রকম ক্যাপচা আসবে। তো আমার ক্যাপচাটা আমি এখানে মিলিয়ে দিচ্ছি, আপনাদের ক্যাপচাটা ভিন্ন আসতে পারে, আমার মতে আসবে এরকম কিছু না। তো আপনাদের যেরকম আসুক না কেন আপনার ক্যাপচাটা মানে কি ইয়া করে দিবে, ঠিক আছে। এখানে কনফার্ম ওয়ালেট হিসাবে এখানে মানে কি আপনাদের অ্যাপ্রুভাল দিয়ে দিবেন ওয়ালেটে। তো এখানে দেওয়ার পর এখানে আমাদের মানে কি এখানে আবার এখানে দেখেন আমাদের ফসেটটা অলরেডি ক্লেম করা হয়ে গেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধু। ফসেটটা যখন ক্লেম করা হয়ে যাবে, অবশ্যই এখানে আপনারা এখানে আবার পোস্টে চলে আসবেন। আশা করি যে জয়েন যে লিঙ্কটা আছে না, এখান থেকে লিঙ্কটা কপি করে সেম ব্রাউজারে চলে যাবেন। এখানে আমি চলে আসলাম, এখানে আমি সেম ব্রাউজারে চলে আসলাম, নতুন একটা ট্যাব নিলাম, এখান থেকে আমি লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। আমি যেভাবে করতেছি আশা করি এইভাবে করলে আপনাদের কোনো কাজে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আমি আশা করি। তো এখানে আপনারা কি চলে আসবে, এখানে নিচ দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন যে কানেক্ট যে মানে এখানে একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। এখানে আপনারা প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এই কানেক্ট ওয়ালেট অপশন দিয়ে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এখানে কানেক্ট অপশন, ঠিক আছে, এখানে কানেক্ট অপশন ক্লিক করে দিলাম। তো আমাদের ওয়ালেটটা হয়তো কানেক্ট হয়ে গেছে। তারপরে এখানে কী করবো, আপনাদের টুইটারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনাদের যা এই অবশ্যই আপনাদের যে কোন টুইটারটা কানেক্ট করবে সেটা হচ্ছে কি আপনাদের গ্যালাক্সি কাজ করেন না, ওখান থেকে গ্যালাক্সি যে কোনো একটা ওয়ালে যে কোনো একটা টুইটার এখানে কানেক্ট করে নেবেন। সে কেন বললাম সেটা আমি ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সামনে এরকমটি অপশন চলে আসবে অথরাইজ। এখানে আপনাদের এগুলো কাজ হয়তো অনেকে জানেন, যেহেতু আমি সব কিছু দেখাচ্ছি, অনেকে নতুন আছেন হয়তো অনেকে বুঝবেন না। আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি সেজন্য রং হচ্ছে, আপনাদের দৃশ্য করে ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ আশা করে বুঝতে পারবে। তো এখানে যে বারবার যে অপশনটা শো হচ্ছে, এখানে আমাদের এখানে যে মেইন কাজটা, এখানে আপনাদের এখানে একটা টুইট করতে হবে, ঠিক আছে। এখানে টুইট করতে হবে, এখানে আপনারা টুইট এখানে করতে পারেন, নয়তো আমাদের যে পোস্টটা আমি এখানে দেখেন, এই যে আমি যে পোস্টের সাথে আমি একটা কিছু এই যে এখানে এগুলো আমি মনে করে দিচ্ছি, এখানে আপনারা এখান থেকে কপি করবেন, কপি করে এখান থেকে আপনারা টুইট করতে পারেন, নয়তো আপনারা এখান থেকে যে সরাসরি এই যে এই অপশনটা আছে না টুইট অপশন, এখানে আপনারা সরাসরি এখান থেকে টুইট অপশন ক্লিক করলে আপনাদের সরাসরি এখান থেকে আপনাদের পোস্টটা এখানে টুইট হয়ে যাবে।
এই যে আপনারা এখান থেকে টুইট করে দেবেন। তো বন্ধুরা আমি সবচেয়ে বেটার হবে আপনারা এখান থেকে করতে পারেন। এই আমি দেখাচ্ছি, এখান থেকে করতে পারেন। আমার এই যে এখান থেকে এটা কপি করে নেবেন, কপি করে এখান থেকে এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো দিয়ে দিলে ভালো। আমি দেখি একটু। তাহলে বন্ধু আমাদের প্রথম কাজটি কমপ্লিট হয়েছে। এখানে যে কাজটি অতক্ষণ যদি কাজগুলো করলাম সেক্ষেত্রে আমাদেরকে 2000 পয়েন্ট দিচ্ছে। এখানে আপনারা আরও পয়েন্ট কীভাবে ইনকাম করবেন সেটা আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে আমাদের এই কাজটা হচ্ছে কি, এখানে আমাদের ফলো করা হয়েছে, ওয়ালেট কানেক্ট করা হয়েছে, টুইটারটা কানেক্ট করা হয়েছে। এখানে আমাদের যে টুইটারে এখানে কিছু ইমোজি আছে, এই যে ইমোজিগুলো দেখতেছেন, এই ইমোজিগুলো এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে এখানে এখন কী করবেন, এখন আমাদের টুইটারে চলে যাবেন। এখানে আমি টুইটারে চলে আসলাম। আসার পর এখানে প্রোফাইল অপশে ক্লিক করবেন, এখানে এডিট অপশে ক্লিক করবেন। এই যে দুইটা ইমোজি ইউজ করার জন্য আপনারা এখান থেকে 10,000 পয়েন্ট এক্সট্রা পেয়ে যাবেন। আমি এটা সেভ করে দিলাম। সেভ করার পর এখানে দেখেন, এখানে আমি এখানে চলে আসলাম। আসার পর এখানে দেখেন, এখানে যে এখানে একটা অপশন আছে ভেরিফাই, মানে ভেরিফাই অপশন যে অপশন আছে না, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আবারও টুইটারটা অথরাইজ করবেন। তো এখানে আমি অথরাইজ করে দিলাম। তো এখানে এক্ষেত্রে এখানে দেখেন আমার 10,000 এক্সট্রা পয়েন্ট এখন অ্যাড হয়ে যাবে। আপনাদের সামনে লাইভে কাজগুলো করতেছি যাতে আপনারা পয়েন্টগুলো ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন, এই যে দেখেন আমার অলরেডি প্রথম ছিল 10,000, না 2000, এখন হয়ে গেছে কত আপনারা দেখেন, এখন হয়ে গেছে 12,000 পয়েন্ট, ঠিক আছে। তো আরও 500 পয়েন্ট কীভাবে ইনকাম করবে সেটা অবশ্যই দেখাচ্ছি। এই যে এখানে ডিসকর্ডের যে অপশনটা আছে, ডিসকর্ডের যে অপশনটা আছে না, এখানে আপনারা কী করবেন, ডিসকর্ডে জয়েন করবেন। ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডটা কীভাবে ভেরিফাই করবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধু আমাদের পোস্টে চলে আসবে। এখানে আপনারা এখানে ডিসকর্ড যে লিঙ্কটা আছে এখানটা কপি, এখানে মানে এখান থেকে আপনারা কপি করে নেবেন। এখান থেকে আমি ডিসকর্ড লিঙ্কটা কপি করছি, একটু হোয়াইট কপি করে নিলাম। আমি আমার একটা ডিসকর্ডে আমি চলে আসছি, ঠিক আছে। আপনার কি যখন ডিসকর্ডে চলে আসবেন, আসার পর এখানে ফিল অপশন ক্লিক করবেন, জয়েন সার্ভার, এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আমার ডিসকর্ডটা আমি আপনাদের লাইফে কাজগুলো করতেছি। কারণ ডিসকর্ডটা অবশ্যই মাস্ট বি অবশ্যই ভেরিফাই করতে হবে। এখানে যেহেতু টাস্কটা আমাদেরকে করতে বলে, এটা হচ্ছে অবশ্যই করতে হবে আমাদেরকে, ঠিক আছে, করতে বলছে ওরা। তো ডিসকর্ডটা জয়েন করার পর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আপনাদের টাস্কটা অবশ্যই এখানে অবশ্যই ভেরিফাই করতে হবে। এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যে ক্যাপচাটা আছে না, এখানে YBK, এখানে আমি দেখি এই যে এটা হচ্ছে আমার ক্যাপচা, এটা আমি পূরণ করে নিলাম। পূরণ করার পর এখানে দেখেন, এখানে এটা ক্লিক করবেন, এগুলো সবগুলো টিক মার্ক দিবেন, এগুলো দিয়ে দিবেন। এখানে এগুলো মানে এখানে কিছু এগুলো মানে এগুলো হচ্ছে রোল, ঠিক আছে। তো এখানে আপনারা কী করবেন, মেন যে কাজটা এখানে আমাদের রোলগুলো নিতে হবে, এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আর এখানে এই যে বাকি সবগুলো এখান থেকে সবগুলো একটা একটা করে আপনারা ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো বন্ধু দেখে আমার সবগুলো আমার এখানে ক্লিক করা হয়ে গেলো। আর আপনাদের এরকম এরকম অপশন আসবে, আপনাদের এই সবগুলো এখান থেকে একটা একটা করে আপনারা ক্লিক করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের রোলগুলো নেওয়া হয়ে যাবে। এখন তো বন্ধুরা আপনারা তো ডিসকর্ডে জয়েন করলাম, ঠিক আছে। এখন ডিসকর্ডে ভেরিফাই করার জন্য এই যে অপশনটা আছে না, এই যে অপশনটা ভালো করে খেয়াল করেন, এখান থেকে উপর থেকে এসে এই যে অপশনটা খেয়াল করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের কাজ কি, কাজটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে আপনারা ব্রাউজার চলে আসবে, এখানে আমাদেরকে চলে যেতে হবে আমাদের ওয়ালেটে, ঠিক আছে। আমার যে আমাদের ওয়ালেটে চলে আসলাম, এখানে দেখেন ভালো করে খেয়াল করেন, এখানে পাবলিশ কি অপশনটা আছে না, এখান থেকে এই যে এখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। এখানে এটা কপি করে নেবেন, আমি এটা কপি করে নিলাম। কপি করার পর এখানে আবারও ডিসকর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনারা কী করবেন, এখানে স্লাট তুলবেন, তোলার পর এখানে এই যে কানেক্ট, এই তো এই যে কানেক্ট, ঠিক আছে, কানেক্ট অপশন গেলে পাবলিশ কি, ঠিক আছে, এখানে কিটে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে এই যে আমি ফেস করে দিলাম, এখানে আমার এই যে আমার এটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে, দেখেন আমার এটা ভেরিফাই হয়ে গেছে। এখানে বলছে আমাদের ফোনগুলো চেক করতে, তো আমাদের ডিসকর্ডটা ভেরিফাই হয়েছে এখানে কীভাবে বুঝবো, তো বোঝার জন্য এখানে আপনারা আবার এখানে যে ভেরিফাই অপশনটা, আবার ভেরিফাই অপশনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে ভেরিফাই অপশন ক্লিক করে দিলাম, এখানে আমাদের টুইটারটা আবার অথরাইজ করতে হবে। এই একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি, একটু ভিডিওটা টার্ন হচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে সবাই ভিডিও দেখেন, আমি সম্পূর্ণ কাজগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের কাজটা কমপ্লিট আগে ছিল 12,000 পয়েন্ট, এখন 12,500 পয়েন্ট হয়ে গেছে, তার মানে আমাদের কাজটা কমপ্লিট, ঠিক আছে। দেখেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের মোটামুটি কাজগুলো কমপ্লিট। এখানে আমি দেখাচ্ছি, আমি পোস্টে চলে এসে আমি কী কী বলছি এখানে দেখেন এগুলো সবগুলো ডিসকর্ড ফোনের কাজগুলো হয়ে গেছে। এখানে আমাদের মেন যে কয়েকটি কাজ আছে, এখানে যে কাজগুলো আছে আরও কাজ আছে, সবগুলো আমি বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওর রং হচ্ছে সমস্যা নাই। এই যে এখানে আমাদেরকে সোয়াইপ করতে হবে, স্টেক মানে করতে হবে, ঠিক আছে। তো আপনারা কী করবেন এখানে থেকে আপনারা, তার আগে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে আমি দেখাচ্ছি এই যে পোস্টগুলো কইগুলো, এখানে যে দেখেন এখানে কয়েকটা আমাদের ওদের কিছু পোস্ট মেনশন করছে, এগুলো আমাদের লাইক করতে হবে, রিডিট করতে হবে, কোয়াইট টুইট করতে হবে, ঠিক আছে। তো কীভাবে কী করবেন, এখানে দেখেন এই যে আমি রিডিট অপশে ক্লিক করলাম, এখানে তাদের পোস্টটা নিয়েছে, অবশ্যই এগুলো অবশ্যই করতে হবে মাস্ট বি, ঠিক আছে। তারা ফার্স্টটা পোস্ট দিয়েছে, ফার্স্টটা পোস্টের মধ্যে আমাদের লাইক করতে হবে, রিডিট করতে হবে। এই যে লাইক করে দিলাম, এই যে কমেন্ট করে দিলাম, কমেন্টে আপনারা নাইস প্রজেক্ট নয়তো নাইস ওয়ার্ক মানে এরকম কিছু লিখে দিবেন। তো লেখা হয়ে গেল। তারপর এখানে এই যে অপশনটা আছে না, এখানে আবার ক্লিক করবেন। এখানে আবার ক্লিক করলাম, যে নিচের দিকে অপশনটা আছে না, এখানে যে মানে কি কোয়াইট, এখানটা ক্লিক করে দিবেন। এখানটা ভালোটা কমেন্ট করে দেবেন। এটা এভাবে আপনারা কাজগুলো করে নেবেন, প্রতিটা পোস্ট আপনারা এভাবে কাজগুলো করে নেবেন। তো বন্ধু, আমি সকল কাজগুলো দেখাতে গেলে অবশ্যই আমার ভিডিওটা অনেক রং হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটা কাজ দেখাইলাম, আপনারা বাকি যে এই যে এদিকে অনেকগুলো মানে মোট টোটাল 5টা পোস্ট আছে তাদের, এই পোস্টগুলো সবগুলো আপনারা কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন মধ্যে কিছু তাদের কিছু ডেস্কের কাজ আছে, ডেস্কের কাজগুলো অবশ্যই করতে হবে। এই কাজগুলো করার জন্য এখানে থেকে মানে সোয়াইপের যে লিঙ্কটা আছে না, এখান থেকে সোয়াইপের লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পর এখানে আমি ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে আমি নতুন একটা ট্যাব নিলাম, এখানে আমি সোয়াইপের লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন অবশ্যই আমি যেভাবে কাজগুলো করে আপনারা সেভাবে কাজগুলো করে নেবেন। অবশ্যই এখান থেকে আপনার ওয়ালেটে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই ওয়ালেটে কানেক্ট করে নেবেন। আমি ওয়ালেটে কানেক্ট করে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই দেখেন। এবং আমি ওয়ালেটে কানেক্ট করে নিলাম, ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। এখানে সিলেক্ট টোকেন, ঠিক আছে, এই যে সিলেক্ট টোকেন, এখানে ক্লিক করবেন। সিলেক্ট টোকেন প্রথমে দিব বিটিসি, তারপর নিচের দিকে দেখবেন এই যে মোটো টোকেনটা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যামাউন্ট দিবেন, অ্যামাউন্ট বসাবেন। এখানে অ্যামাউন্ট তো দিয়ে দিলাম, আমি অ্যামাউন্ট এটা দিয়ে দিলাম। তো 16টার মতো আমি করতেছি। সোয়াইপ অপশন ক্লিক করলাম, সোয়াইপ অপশন ক্লিক করার পর এখানে আমি দেখাচ্ছি, এখানে এই যে অপশনটা আছে না, এখানে মানে কি এই অপশনটা এখানে এখানে বসিয়ে দিবেন। না তাহলে এই যে আমি এখানে সবগুলো হাই করে দিলাম, হাই করে এখানে আমি সোয়াইপ মানে কি এখানে অপশনটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে আপনাদের একটা সোয়াইপ করতে অবশ্যই 10 মিনিটের মধ্যে সময় লাগবে। আপনারা ধৈর্য সহকারে সবাই অবশ্যই সোয়াইপটা সবাই করে নেবেন, যেহেতু তাদের একটা রুলস, এটা অবশ্যই আমাদের মানতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো আপনারা করে নেবেন, একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো এর মধ্যে সোয়াইপের কাজটা বুঝতে পারছেন। তো এখানে আমি স্টেকের কাজটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওর অলরেডি অনেক রং হয়ে গেছে। তো আপনারা সোয়াইপের কাজটা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। এখানে আমার দেখে সোয়াইপের কাজটা আজ হয়নি, তো এখানে অবশ্যই আপনাদেরকে 10 মিনিট এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। তো আমি সোয়াইপের কাজটা আমি আপাতত ভাবে দেখালাম। তো আমি স্টেকের কাজটা আমি দেখাচ্ছি। স্টেকের কাজটা হচ্ছে ইজি, অবশ্যই আপনারা হয়তো অনেকে বুঝবেন না, সেজন্য দেখাচ্ছি। আপনারা একটু ধৈর্য করে এখানে ওয়ালেটে কানেক্ট করে নেবেন, সেমভাবে ওয়ালেটে কানেক্ট করে নেবেন। ওয়ালেটে কানেক্ট করতেছি, তো অবশ্যই ওয়ালেটে কানেক্ট হয়ে গেল। ওয়ালেটে কানেক্ট হওয়ার পর এখানে যে অপশনটা বিও মোর অপশন আসে না, এখানে মেনু যা হোক যেটা হোক এখানে চলে আসবেন। আসার পর এখানে আমি বিটিসি দিয়ে আমি দেখাচ্ছি, যেহেতু আমার এখানে দেখেন আমার এখানে লাগবে, আপনাদের এখানে লাগবে বিটিসি লাগবে, এখানে বিটিসি লাগবে, এখানে মানে কি মোটো টোকেনটা লাগবে। মোটো টোকেন আমরা আজ সোয়াইপ করতে সোয়াইপ হয় না, সোয়াইপ হয়ে গেলে পরবর্তী পাই যাবো। অবশ্যই বিটিসি আমি যেভাবে করবো সেমভাবে আপনারা ওই মোটোটা মানে কি আপনারা স্টেক করে দেবেন, ঠিক আছে। এখানে যে মানে এখানে আপনারা কী করবেন, এই যে অপশনটা আছে না, এখানে স্ট্যাক অপশন ক্লিক করবেন, এখানে স্ট্যাক বিটিসি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিলাম, এখানে 0.0 আমি 1 দিয়ে দিলাম, ঠিক আছে, 1 দিয়ে দিলাম। তো যেহেতু অল্প পরিমাণ যেহেতু আমাদেরকে ইয়া দিচ্ছে, তো আপনাদের একটা কাজ করতে হবে, এখানে যে কনফার্ম যে অপশনটা আছে না, এখানে কনফার্মটা এখানে টাইপ করতে হবে।
লেখা আপনারা এখানে কী করবেন, এখানে যে অপশনটা এখানে আপনারা এই অপশনটা এখানে অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। এখানে আমি দেখেছি এই যে অ্যাপ্রুভাল দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দেখি কি আসে। এটা আমার স্ট্যাক অলরেডি হয়ে গেছে। আপনাদের সেমভাবে আপনাদের স্ট্যাকটা এভাবে নোটিফিকেশন চলে আসবে। আমার স্ট্যাকটা অবশ্যই বিটিসি স্ট্যাকটা আমার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার ব্যাকে চলে আসবে সেমভাবে। এখানে আমি দেখাচ্ছি মোটরটা অপশনটা দেখাচ্ছি, যে মোটর অপশনে ক্লিক করবে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করবে এখানে এই যে আমি দেখাচ্ছি একটু হোয়াইট, এই যে অপশনটা আছে না, অ্যাড অপশন আছে না, অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশন ক্লিক করে এখানে আপনাদের মোটো থাকবে 0.05, এখানে মোটো স্টেক করে দিবেন। এতটুকু কাজ অবশ্যই ফরম্যাট আপডেট অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখে আমাদের সোয়েবের কাজটা হয়েছে কিনা, আজও হয় নাই। তার বন্ধুরা এভাবে কাজ অবশ্যই আমরা এখানে কি করছি, এখানে একটা কাজ বুঝিয়ে দিই আমি আপনাদেরকে। এখানে আমি বিটিসি থেকে মোটো এই স্টেক করছি না, আবার এগেন কী করবেন, মোটর থেকে বিটিসি স্টেক মানে কি সোয়াইপ করে নেবেন। এখানে যখন এটা যখন সোয়াইপ কমপ্লিট হয়ে যাবে না, সেই ক্ষেত্রে বলছি প্রথমে বিটিসি থেকে মোটো করলে আবার মোটো থেকে বিটিসি একটা সেমভাবে একটা মানে সোয়াইপ করে নেবেন। অবশ্যই আমি ভিডিওতে করলাম, অনেক কষ্ট হয়েছে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করবেন। অবশ্যই এটার আপডেট অনেকগুলো আপডেট আসবে। আর অবশ্যই এটা নিয়ে এটার একটা আমি গ্লাসের কাজ দেবো। যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে কিছুক্ষণ পর আমি এটা এখান থেকে এই সেম অফার একটা গ্লাক্সির আমি কাজ দিয়ে দেবো। অবশ্যই গ্লাক্সির কাজগুলো অবশ্যই সবাই করে নেবেন আশা করি। সেই জন্য আমি বলছিলাম আপনারা এমন একটা ডিসকর্ড, এমন একটা টুইটারে মানে ওদের সোশ্যালগুলো জয়েন করবেন, অবশ্যই সেই সোশ্যালগুলো যেন আপনাদের গ্যালাক্সিতে কাজ করেন, এরকম টুইটার এরকম ডিসকর্ড হয়েই থাকে, এখন কথাটাও বলে দিলাম, ঠিক আছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক রং হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। অবশ্যই প্রতিটা আপডেট হওয়ার জন্য আবারও বলছি আমার টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করে রাখবেন। আল্লাহ হাফেজ।